অনেক স্টুডেন্ট আছেন বা যারা গার্জিয়ান আছেন, যে স্টুডেন্টও দেখতেছেন আমার এই ভিডিওটি, তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেকে এই ধরনের সমস্যায় পড়েন যে আমার বাচ্চাটা যে ক্লাস সিক্সে পড়ছে মাদ্রাসায়, এখন আমি চাচ্ছি দুই হাজার পঁচিশ সালে বা যে কোনো সালে আইসা আমি সেভেনে ভর্তি করার জন্য হাই স্কুলে, মাদ্রাসা থেকে সাধারণ শিক্ষা অর্থাৎ হাই স্কুলে ভর্তি হওয়ার জন্য আমি আমার ছেলেটা বা মেয়েটাকে চাচ্ছি, মাদ্রাসায় পড়ানো আর চাচ্ছি না। তো এই বিষয়টা আসলে ভর্তি করানো যাব যাইব কি না, আমি আবারও বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বিষয়টা হচ্ছে ভর্তি করানো যাবে, তবে ভর্তি করানোর ক্ষেত্রে আপনি যে মাদ্রাসা থেকে আপনার যেই বাচ্চাটা হাই স্কুলে ভর্তি করাতে যাচ্ছেন, ওই মাদ্রাসার একটা টিসি অর্থাৎ registration একটা কার্ড লাগবে। এই registration কার্ডটা এই জন্য লাগবে কারণ আপনার বাচ্চা যে সময় মাদ্রাসায় ভর্তি করাইছিলেন ক্লাস সিক্সে কিন্তু এখন একটা registration হয়, সেই registration নাম্বারটা যদি আপনি যে স্কুলে ভর্তি করাইবেন ওই স্কুলে যদি registration কার্ডটা যদি না থাকে, ক্লাস সেভেন বাদ দিয়ে এইটে যে সময় আবার registration করানো হবে ওই সময় আপনার ওই সেভেন ওই যেই মাদ্রাসায় যেই পড়াশোনা করছে সেই registration নাম্বার বা registration কার্ড অনুযায়ী ওই এইটে registration করাইতে হবে। এখন আমি যদি বলি আপনি সরাসরি ভর্তি করাইতে পারবেন হাই স্কুলে, কিন্তু আপনার registration কার্ডটা লাগবে। registration কার্ডটা মাদ্রাসা মাদ্রাসা থেকে আপনাকে আনতে হবে, আর registration কার্ড ছাড়া ভুলেও আপনি হাই স্কুলে ভর্তি করাইতে পারবেন না। কারণ আপনি যে সময় সিক্সের রেজিস্ট্রে ওরে মাদ্রাসায় পড়াশোনা করাইছেন, মাদ্রাসায় একটা registration হয়ে গেছে, ওর যাবতীয় তথ্য ডাটাগুলা কিন্তু ওই মাদ্রাসায় আছে। এখন registration কার্ডটা আনা মানে হচ্ছে ডাটাগুলা এই স্কুলে ট্রান্সফার করা।